আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। চলো আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক একের প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি গুণ এক থেকে পাঁচ পর্যন্ত এই অঙ্কগুলি আজকে আমরা সমাধান করব ইনশাল্লাহ। তো চলো আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো দেখো এখানে প্রথম এক নম্বরে দেখো প্রথম রাশি হচ্ছে থ্রি এ বি আর দ্বিতীয় রাশি হচ্ছে ফোর এ কিউব। তো এটা আমরা গুণ কীভাবে করব? তো এখানে দেখো এক নম্বর হচ্ছে, আমি আবারও লিখছি three A B four A cube, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো এটা গুণটা আমরা কীভাবে লিখব? থ্রি এ বি ইন্টু দিব, তারপর ফোর এ কিউব। প্রথমে আমরা গুণ আকারে লিখলাম, তারপর এখন এই সংখ্যাগুলি আমরা গুণ আকারে লিখব, ঠিক আছে? এই যে এ বির যে সহগগুলি আছে এগুলি আমরা গুণ আকারে লিখব। যেমন এখানে আছে থ্রি, এটা আমরা লিখলাম, তারপরে এখানে ফোর, ফোর লিখলাম, তারপরে এখানে আছে এ, এই প্রথম রাশিতে আছে এ, এখানে দ্বিতীয় রাশিতে আছে এ কিউব। তাহলে এগুলি আমরা এখানে লিখে ফেলি এ, তারপর হচ্ছে এ কিউব। তো আমরা এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিচ্ছি সংখ্যাগুলি, তারপরে এ আর এ কিউব, তারপরে ইন্টু এখানে আছে এই প্রথম রাশিতে আছে বি, তারপর আমরা এখানে বি লিখলাম, কিন্তু দ্বিতীয় রাশিতে বি নেই, তাহলে আমরা বি লিখবো না, ঠিক আছে? একটা বি আছে এখানে, আমরা একটা বি এখানে লিখেছি। তো এখানে আর কিছু নাই। তো এখন এটা আমরা গুণ করি, তিন চার কত? বারো, টুয়েলভ। তারপর এটা যদি আমরা গুণ করি, আমরা জানি যে গুণের সময় পাওয়ার যোগ হয়, হ্যাঁ গুণের সময় পাওয়ারটা কি হয়? যোগ হয়। তো গুণের সময় যে পাওয়ার যোগ হয়, তাহলে এখানে এর উপরে মনে মনে কি আছে? ওয়ান আছে, তাহলে ওয়ান আর থ্রি যোগ করলে হয় এ টু the power four, তারপরে এখানে আছে বি, এটা হচ্ছে আনসার। ওকে, আচ্ছা তাহলে আশা করি বুঝতে পেরেছ। তো আমরা নেক্সট অঙ্কে যাই। দুই নাম্বার দেখো, তারপর দুই নাম্বার অঙ্কটা হচ্ছে ফাইভ এক্স ওয়াই, তারপর হচ্ছে সিক্স এ জেড। তো এটাকে আমরা প্রথমে ফার্স্ট আমরা এটাকে গুণ আকারে লিখব, ঠিক আছে? সিক্স এ জেড, প্রথম কাজটা হচ্ছে এটা আমরা গুণ আকারে লিখলাম। তারপর এই সংখ্যাগুলি আমরা গুণ আকারে লিখব, ফাইভ ইন্টু সিক্স, এইটুক ব্র্যাকেট দিয়ে দিলাম ফার্স্ট ব্র্যাকেট, তারপরে ইন্টু এখানে আছে এ, আমরা এটা লিখব, তারপরে আছে এ আর এখানে নাই, তারপরে এক্স আছে, এক্স লিখলাম, এক্স এখানে আর নাই। তারপরে ওয়াই আছে, ওয়াই লিখলাম, ওয়াই এই দ্বিতীয় রাশিতেও নেই, তাহলে ওয়াই থাকবে শুধু। তারপর জেড আছে, জেডটা আমরা লিখলাম, জেড আর প্রথম রাশিতে নেই, এখানে একটা জেডই আছে, তাই না? তো এখন আমরা এটা গুণ করব, পাঁচ ছয় কত তিরিশ, থার্টি। তারপর এ লিখবো, এ আর নাই, এ একটাই আছে, এক্সও একটাই, ওয়াইও একটাই আছে, জেডও একটাই আছে, ঠিক আছে? এটা হচ্ছে নির্ণয় আনসার। এটা আরো সহজ, তাই না? তো চলো আমরা নেক্সট অঙ্কে যাই, তিন নম্বরে। তিন নম্বরে দেখো, তিন নম্বরে আছে, তিন নম্বরে আছে five A square X square three A X to power five Y. তো এখানে এখানে ফাইভ ইন্টু থ্রি, তারপর আছে এ স্কোয়ার ইন্টু এ, তারপরে X square into X to the power five, এখানে এক্স স্কোয়ার, তারপর আছে এখানে X to the power five, তারপর এখানে আছে ওয়াই ইন্টু ওয়াই। দেখো এই যে এ স্কোয়ার আর এ, আমরা এই দুইটা গুণাকার লিখেছি, X square X square five এটা গুণাকার লিখেছি, তারপর এখানে আছে একটা ওয়াই, এখানে ওয়াই লিখেছি, কিন্তু প্রথম রাশিতে ওয়াই নেই, ওয়াই লিখিনি, ঠিক আছে? এই শুধু এই ওয়াইটা আমরা এখানে লিখেছি। এখন এটাকে আমরা গুণাকারে গুণ করি, দেখো তিন পাঁচা কত পনেরো, তারপর হচ্ছে এখানে দেখো পূরণের সময় গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়, এখানে স্কোয়ার আছে, এখানে পাওয়ার ওয়ান আছে, তাহলে দুই আর এক কত তিন, অর্থাৎ এ কিউব। তারপর এখানে দেখো গুণের সময় পাওয়ার যোগ করি, যদি গুণ হয় তাহলে পাওয়ার যোগ হয়, তাহলে পাঁচ আর দুই হচ্ছে সাত, তাহলে x to the power seven. তারপর এখানে ওয়াই ওয়াই থাকবে, শেষ। এটা হচ্ছে নির্ণয় আনসার। তারপর দেখো আশা করি বুঝতে পেরেছ। তারপর আমরা চার নম্বর অঙ্কটা করব। চার নম্বর অঙ্কটা দেখো, Eight A square B minus two B square. এটা এখন এটাকে আমরা গুণাকারে লিখি, এখানে সংখ্যাটা আছে এইট, এখানে সংখ্যা আছে মাইনাস টু, তাহলে মাইনাস টু লিখবো আমরা, এটা ব্র্যাকেটে আটকাই দিলাম, ঠিক আছে। তারপর ইন্টু এখানে আছে স্কোয়ার, এখানে আর কোনো এ নেই, ঠিক আছে, তাহলে এটা এ স্কোয়ার থাকবে, এখানে আছে বি, তারপর এখানে আছে দ্বিতীয় রাশিতে আছে বি স্কোয়ার, এই বি স্কোয়ার লিখলাম, এটা আমরা ব্র্যাকেটে আটকাই দিলাম, ঠিক আছে। তারপরে দেখো এখানে আর কিছু আছে না, আর কিছু নাই, তাহলে আমরা এখন গুণ করি, এখানে আট দুগুণে ষোলো, এখানে মাইনাস আছে, আমরা এখানে মাইনাস দিয়ে নিব, আট দুগুণে ষোলো আর সিক্সটিন, আর এখানে আছে এ স্কোয়ার তারপর এখানে বি স্কোয়ার আর বি গুণ করলে এখানে পাওয়ার ওয়ান আছে, ওয়ান আর টু যোগ করলে থ্রি, অর্থাৎ বি কিউব, বি কিউব। এটা হচ্ছে নির্ণয় আনসার। তো আশা করি বুঝতে পেরেছো এটা। তারপরে দেখো আমরা নেক্সটে যাই, পাঁচ নম্বর অঙ্কটা। পাঁচ নম্বর অঙ্কটা হচ্ছে minus two A B X square ten B cube X Y Z. এখন এখানে আছে মাইনাস টু, এটা লিখলাম, ইন্টু এখানে আছে টেন, টেন লিখলাম, তারপরে ইন্টু এখানে আছে এ, এ লিখলাম, তারপরে এখানে আছে বি, বি লিখলাম, এখানে বি নাই, এ বি শুধু এখানে আছে, এ বি লিখলাম। এখন এক্স স্কোয়ার আছে এখানে, এক্স স্কোয়ার লিখলাম, এখানে আছে এক্স, তাহলে ইন্টু এক্স, তারপরে এইটুকু ব্র্যাকেট আটকে দিলাম। তারপরে আমরা এখানে লিখব কি আছে, এখানে ওয়াই আছে আর জেড আছে, তাহলে এখানে আমি এইটুকু মুছে দিচ্ছি, এটুকু আমাদের দরকার নেই এখন। তাহলে এখানে আমরা লিখব ওয়াই, তারপর এখানে আছে জেড, ওয়াই আর জেড শুধু এই দ্বিতীয় রাশিতে আছে, এখানে নেই, ঠিক আছে। তো এখন দশ দুগুণে বিশ মাইনাস টোয়েন্টি, তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে বি, এক্স স্কোয়ার, এখানে আছে পাওয়ার ওয়ান, তাহলে দুই আর এক তিন, এক্স কিউব, তারপর হচ্ছে এখানে শুধু ওয়াই, এখানে শুধু জেড। ওকে, এটা হচ্ছে নির্ণয় আনসার। তো এই অঙ্কগুলি খুবই সহজ, তোমরা যদি একটু ভালোভাবে ভিডিওগুলি একবার দেখো তাহলে ইনশাআল্লাহ তোমরা অঙ্কগুলি শিখে ফেলবে আশা করছি। এবং এই ধরনের অঙ্ক, তো এই নিয়মের অঙ্ক যদি আরও আসে তোমরা আশা করছি তোমরা করতে পারবে, শিখতে করতে পারবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও যেন পাবলিশ করার সঙ্গে সঙ্গে এই নোটিফিকেশন যেন সবার কাছে তোমার কাছে পৌঁছে যায়। তো তোমাদের এই সকল ক্লাসের আমরা ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।